আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের পাঁচ দশমিক তিন অনুশীলনী তথা পঁয়ষট্টিতম পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা ছয় ও সাত নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ছয় ও সাত নং প্রশ্ন। প্রথমেই আমরা ছয় নং প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। ছয় নং প্রশ্নটি আমরা বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। ছয় নং প্রশ্নে বলা হয়েছে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? লক্ষ্য করি প্রশ্নে আমাদেরকে বলেছে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা, এর মধ্যে একটি হাঁসের দাম পঁচাশি টাকা। লক্ষ্য করি তিনটি হাঁস ও চারটি মুরগির দাম একত্রে দেওয়া ছিল, তার মধ্যে একটি হাঁসের দাম দেওয়া হয়েছে। আমরা এখন একটি হাঁস থেকে তিনটি হাঁসের দাম বের করার চেষ্টা করব। একটি হাঁসের দামের তুলনায় তিনটি হাঁসের দাম অবশ্যই বেশি হবে এবং আমরা সকলেই জানি বেশি হলে গুণন হয়, তাই আমরা বলতে পারি তিনটি হাঁসের দাম পঁচাশি গুণন তিন টাকা এবং এদের গুণফল হবে দুইশো পঞ্চান্ন টাকা। লক্ষ্য করে দেখো চারটি মুরগি ও তিনটি হাঁসের দামের মধ্যে আমরা তিনটি হাঁসের দাম বের করতে পেরেছি। এখন অবশিষ্ট থাকবে চারটি মুরগির দাম। আমরা যদি চারটি মুরগি ও তিনটি হাঁসের দামের মধ্যে থেকে তিনটি হাঁসের দাম বিয়োগ করি তাহলে অবশ্যই আমরা চারটি মুরগির দাম পেয়ে যাব। চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছিল কিন্তু ছয়শো উনচল্লিশ টাকা, তার মধ্যে আমরা তিনটি হাঁসের দাম বের করে ফেলেছিলাম। এখন মোট দাম থেকে তিনটি হাঁসের দাম যদি বিয়োগ করি, অর্থাৎ মোট দাম ছয়শো উনচল্লিশ থেকে আমরা হাঁসের দাম দুইশো পঞ্চান্ন টাকা বিয়োগ করলে চারটি মুরগির দাম পেয়ে যাব। এখন আমরা পেয়েছি চারটি মুরগির দাম তিনশো চুরাশি টাকা। তাহলে এখান থেকে কিন্তু আমরা খুব সহজে একটি মুরগির দাম বের করতে পারি। চারটি মুরগির দাম যা হবে একটি মুরগির দাম অবশ্যই কম হবে এবং আমরা সকলেই জানি কম হলে ভাগ। তাহলে একটি মুরগির দাম বের করার জন্য আমরা চারটি মুরগির মোট দাম তিনশো চুরাশিকে চার দিয়ে ভাগ করব এবং ভাগফল হিসেবে যা পাবো তাই হবে মুরগিটির দাম। এখানে আমরা তিনশো চুরাশিকে চার দিয়ে ভাগ করে ছিয়ানব্বই পেয়েছি, তাহলে একটি মুরগির দাম হবে ছিয়ানব্বই টাকা। আশা করি তোমরা প্রশ্নটি বিস্তারিতভাবে বুঝতে পেরেছ।
এখন আমরা গাণিতিক সমাধান করার চেষ্টা করি। সমাধান: একটি হাঁসের দাম পঁচাশি টাকা, অতএব তিনটি হাঁসের দাম অবশ্যই বেশি হবে। এই জন্য আমরা পঁচাশিকে তিন দিয়ে গুণন করব। পঁচাশি গুণন তিন টাকা, পঁচাশি গুণন তিন, তিন দিয়ে পাঁচকে গুণন করলে তিন পাঁচে পনেরো, পনেরো এর পাঁচ, হাতে থাকে এক। তিন দিয়ে আটকে গুণন করলে তিন আটটা চব্বিশ এবং হাতের এক মিলে হবে পঁচিশ, তাহলে হবে সমান দুইশো পঞ্চান্ন টাকা। আমরা চারটি মুরগি ও তিনটি হাঁসের মধ্যে তিনটি হাঁসের দাম বের করে ফেলেছি। আবার চারটি মুরগির ও তিনটি হাঁসের দাম একত্রে ছিল ছয়শো উনচল্লিশ টাকা, যার মধ্যে তিনটি হাঁসের দাম দুইশো পঞ্চান্ন টাকা। তাহলে আমরা চারটি মুরগি ও তিনটি হাঁসের মোট দাম থেকে তিনটি হাঁসের দাম বিয়োগ করলে চারটি মুরগির দাম পেয়ে যাব। তাহলে বলতে পারি চারটি মুরগির দাম নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার। এরপর তিন থেকে পাঁচ বিয়োগ করতে হবে। তিন থেকে পাঁচ বিয়োগ করা সম্ভব নয়, তাই তিনের সঙ্গে আমরা মনে মনে দশ যোগ করে নিব। তিন এবং দশ যোগ করলে তেরো, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, হাতে থাকে এক। সেই এক আমরা যোগ করব দুইয়ের সঙ্গে। দুইয়ের সঙ্গে এক যোগ করলে হবে তিন। ছয় থেকে তিন বিয়োগ করলে তিন। তাহলে চারটি মুরগির দাম তিনশো চুরাশি টাকা। এখন আমাদের প্রশ্নে একটি মুরগির দাম বের করতে বলেছিল, অতএব একটি মুরগির দাম অবশ্যই কম হবে। চারটি মুরগির মোট দামকে চার দিয়ে ভাগ করলেই আমরা একটি মুরগির দাম পেয়ে যাব, অর্থাৎ তিনশো চুরাশি ভাগ চার টাকা। চার দিয়ে তিনশো চুরাশিকে ভাগ করি, চার তিনের মধ্যে যায় না, তাহলে তিন এবং তার পরবর্তী আট নিয়ে আটত্রিশ, চার কিন্তু আটত্রিশের মধ্যে যায়। প্রশ্ন হচ্ছে কতবার যাবে? আমরা যদি চারের ঘরের নামতা জানি তাহলে বলতে পারি চার নং ছত্রিশ, অর্থাৎ চার আটত্রিশের মধ্যে নয় বার যাবে এবং গুণফল হবে ছত্রিশ। এখন আমরা আটত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করি। আট থেকে ছয় বিয়োগ করলে দুই, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য লিখব না। চার কিন্তু দুইয়ের মধ্যে যাবে না, এই জন্য আমরা উপরের অবশিষ্ট চারকে নিচে নামিয়ে নিয়ে আসব। এখন লক্ষ্য করতে হবে চার চব্বিশের মধ্যে কতবার যায়। চারের ঘরের নামতা থেকে আমরা বলতে পারি চার ছয় চব্বিশ, তাহলে চার চব্বিশের মধ্যে ছয় বার যাবে এবং গুণফল হবে চব্বিশ। এখন চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে শূন্য, তাহলে আমরা বলতে পারি একটি মুরগির দাম তিনশো চুরাশি ভাগ চার সমান ছিয়ানব্বই টাকা। উত্তর ছিয়ানব্বই টাকা। এই ছিল আমাদের ছয় নং প্রশ্নের সমাধান। এরপর সাত নং প্রশ্ন। সাত নং প্রশ্নে বলা হয়েছে নিচের গাণিতিক বাক্য দুইটির জন্য নিজের মতো করে গল্প তৈরি করে সমাধান করো। এখানে আমরা দুইটি গাণিতিক বাক্য দেখতে পাচ্ছি, যেই গাণিতিক বাক্যগুলোকে গল্পের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে চলো আমরা সাত নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। সাত নং প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে দুইশো বিয়োগ প্রথম বন্ধনী দশ গুণন আট প্রথম বন্ধনী শেষ। এই গাণিতিক বাক্য থেকে আমরা বুঝতে পারছি দুইশো হচ্ছে মোট সংখ্যা এবং এখান থেকে বিয়োগ করতে হবে দশ এবং আটের গুণফলকে।
তাহলে চলো এটাকে আমরা একটু গল্পের আকারে প্রকাশ করার চেষ্টা করি। আমরা চাইলে যে কোনো গল্প মনে মনে সাজাতে পারবো, শুধুমাত্র গাণিতিক বাক্যের সাথে মিল থাকলেই হয়ে যাবে। তবে তোমাদের বোঝার জন্য আমরা এখানে একটি রূপক গল্প তুলে দিচ্ছি। এক গল্প। রূপক গল্পটি হচ্ছে, রানা দুইশো টাকা নিয়ে বাজারে গেল। সে দশ টাকা দামের আটটি কলম কিনল। তার নিকট আর কত টাকা রইল? এখানে আমরা গল্পে রানা নামে একটি বালককে দেখতে পাচ্ছি। বালকটি দুইশো টাকা নিয়ে বাজারে গিয়েছিল কলম কিনতে, যেখানে একটি কলমের দাম দশ টাকা। তাহলে সে মোট কলম কিনেছিল আটটি। একটি কলমের দাম যদি দশ টাকা হয়, আটটি কলমের দাম অবশ্যই বেশি, এই জন্য গুণন করতে হবে। তাহলে আটটি কলমের দাম হবে দশ গুণন আট টাকা। এখন সে যদি দোকানদারকে দুইশো টাকা দেয় তাহলে সে কত টাকা ফেরত পাবে? লক্ষ্য করো, দোকানদার তার থেকে আটটি কলমের দাম রাখবে। এখন হিসেবটি করতে হলে অবশ্যই দুইশো থেকে আটটি কলমের দাম বিয়োগ করতে হবে। তার নিকট অবশিষ্ট রইল দুইশো থেকে আটটি কলমের দাম বিয়োগ করতে হবে। আটটি কলমের দাম আমরা পেয়েছিলাম দশ গুণন আট, তাহলে দুইশো বিয়োগ দশ গুণন আট। তাহলে গাণিতিক বাক্য দুইশো বিয়োগ দশ গুণন আটের আমরা একটি গল্প সাজাতে সক্ষম হয়েছি। চাইলে তোমরা ভিন্ন গল্পের মাধ্যমেও এই অঙ্কটিকে তুলে ধরতে পারো। তাহলে চলো এর গাণিতিক সমাধানটি আমরা লেখার চেষ্টা করি। সমাধান। প্রথমেই আমরা গল্পটিকে তুলে নিলাম। গল্পটি ছিল, রানা দুইশো টাকা নিয়ে বাজারে গেল। সে দশ টাকা দামের আটটি কলম কিনল। তার নিকট আর কত টাকা রইল? তার নিকট রইল দুইশো বিয়োগ দশ গুণন আট টাকা সমান দুইশো বিয়োগ দশ গুণন আট সমান আশি টাকা। দুইশো থেকে আশি বিয়োগ করলে বিয়োগফল হিসেবে আমরা পাবো একশো বিশ টাকা। বিয়োগফলটি খুবই সহজ হওয়ার কারণে এখানে বিয়োগফলটি করে দেওয়া হয়নি। তোমরা অবশ্যই নিজে নিজে বিয়োগটি করে নেওয়ার চেষ্টা করো এবং তোমরা বিয়োগফলটি করতে পেরেছো কিনা তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। সুতরাং তার নিকট একশো বিশ টাকা রইল। এই ছিল সাতের প্রথম প্রশ্নের গাণিতিক বাক্যের জন্য একটি নির্দিষ্ট গল্প। এখানে উল্লেখ্য যে তোমরা চাইলে অন্য গল্প সাজিয়ে নিতে পারবে। এরপর সাতের দুই নং প্রশ্ন, যেখানে আমরা দেখতে পাচ্ছি ছয় গুণন আট যোগ বারো গুণন দুই। আমরা প্রথমে এর জন্য একটি গল্প মনে মনে সাজিয়ে নিই। গল্পটিকে আমরা আমাদের ইচ্ছে মতো বিভিন্ন উপায়ে সাজাতে পারি। রূপক হিসেবে এখানে আমরা একটি গল্প তুলে ধরলাম। গল্পটি হচ্ছে, মিনা ছয় টাকা দরে আটটি পেন্সিল ও বারো টাকা দরে দুইটি খাতা কিনল। সে মোট কত টাকার জিনিস কিনল? লক্ষ্য করো, মিনা দোকান থেকে পেন্সিল ও খাতা কিনছে, যেখানে একটি পেন্সিলের দাম ছয় টাকা। তাহলে অবশ্যই আটটি পেন্সিলের দাম বেশি হবে এবং বেশি হলে গুণন করতে হয়। তাহলে ছয় গুণন আট টাকা এবং একটি খাতার দাম বারো টাকা। তাহলে দুইটি খাতার দাম বেশি হবে এবং বেশি হলে গুণন আমরা লিখতে পারি বারো গুণন দুই টাকা। এখন সে যদি দোকানিকে টাকা দিতে চায় তাহলে হিসাবটি কিভাবে করবে? অবশ্যই আটটি পেন্সিলের দামের সঙ্গে দুইটি খাতার দাম যোগ করতে হবে। তাহলে আটটি পেন্সিল ও দুইটি খাতার দাম, প্রথমে আটটি পেন্সিলের দাম যোগ পরে দুইটি খাতার দাম বারো গুণন দুই। তাহলে কিন্তু আমরা ছয় গুণন আট যোগ বারো গুণন দুইকে একটি গল্পের মাধ্যমে সাজাতে সক্ষম হয়েছি। তাহলে চলো এটাকে গাণিতিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। দুই, গল্প। আমরা কিন্তু যে কোনো গল্প এখানে সাজাতে পারবো। রূপক অর্থে যে গল্পটি ব্যবহার করেছিলাম সেই গল্পটি আবার তুলে নেই। মিনা ছয় টাকা দরে আটটি পেন্সিল ও বারো টাকা দরে দুইটি খাতা কিনল। সে মোট কত টাকার জিনিস কিনল? সমাধান, সে মোট জিনিস কিনল সমান ছয় টাকা দরে আটটি পেন্সিলের দাম এবং বারো টাকা দরে দুইটি খাতার দামের সমষ্টি সমান ছয় গুণন আট সমান আটচল্লিশ যোগ বারো গুণন দুই সমান চব্বিশ টাকার। আটচল্লিশকে চব্বিশের সঙ্গে যোগ করি। লক্ষ্য করো, চার এবং আট যোগ করলে আট চারে বারো, বারো এর দুই, হাতে থাকে এক, সেই এক আমরা যোগ করব দুইয়ের সঙ্গে, দুই এবং এক মিলে তিন, তিন আর চার যোগ করলে সাত, মোট বাহাত্তর টাকার। সুতরাং সে মোট বাহাত্তর টাকার জিনিস কিনল। তাহলে এই ছিল সাতের দুই নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ছয় ও সাত দুইটি প্রশ্নই ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।